উত্তরবঙ্গের হারিয়ে যেতে বসা সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করছে রাজ্য সরকার, যার জন্য সাংস্কৃতিক বহুত্বের বিকাশ ঘটছে। পাহাড়ের নানা উপজাতি সম্প্রদায়ের মতোই সমতলে জনজাতিদের সাংস্কৃতিক দেওয়া নেওয়া প্রসার ঘটানোর প্রতি নজর দিচ্ছে প্রশাসন। মূলত রাজবংশী সম্প্রদায়ের সংস্কৃতি তুলে ধরতে তাদের উদ্যোগে দেশি বাজনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। ধূপগুড়ির উজান ভাটি ঐক্য মঞ্চ এই অভিনব উদ্যোগ গ্রহণ করে। রাজবংশী রীতিতে অতিথিদের বরণ করে নেওয়া হয়। আয়োজন করা হয় নানা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের। উপজাতি সংস্কৃতির বহমান ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার এই প্রচেষ্টা জনজাতিদের মধ্যে আলাদা আলোড়ন ফেলেছে। অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের জনজাতি রীতি মেনে বরণ করে নেওয়া হয়। ছিলেন ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় সহ অন্যান্য পদাধিকারীরা।
উদ্দেশ্য হচ্ছে যে উত্তরবঙ্গের বিভিন্ন জনজাতির বিভিন্ন রকমের কালচার, কৃষ্টি কালচার, এই কৃষ্টি কালচারগুলো হারিয়ে যেতে বসেছে, যাতে করে এই সানাইয়ের উজান ভাটি ঐক্য উত্তরবঙ্গের এই হারিয়ে যাওয়া কৃষ্টি কালচার, বাজনা, সঙ্গীতগুলোকে এই মঞ্চে স্থান দিতে পারে এবং নতুন প্রজন্মকে যাতে উদ্বুদ্ধ করতে পারে, নতুন প্রজন্মর কাছে যাতে এটা ছড়িয়ে দিতে পারে, এটারই প্রয়াস এই উজান ভাটি ঐক্যের।
রাজবংশী সমাজের রীতি মেনে রাজবংশী জাতির জনক ঠাকুর পঞ্চানন বর্মার প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করা হয়। তবে এই অনুষ্ঠান ভ্রাম্যমাণ ধারায় আয়োজন করা হবে। অন্যত্রও হবে রীতি মেনে সংস্কৃতির চর্চা।
এটা একটা ভ্রাম্যমাণ অনুষ্ঠান, কোনো একটা জায়গায় স্থায়ীভাবে এই অনুষ্ঠান হবে না। এই অনুষ্ঠানটা প্রথম দিকে আমরা অঞ্চল ভিত্তিক করব। পরবর্তীতে চিন্তাভাবনা আছে আমাদের ধূপগুড়ি ব্লকের 9টা অঞ্চল শেষ হয়ে যাওয়ার পরে পার্শ্ববর্তী ব্লকের কোনো একটা অঞ্চল থেকে আমরা আরও শুরু করব।
মূলত উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায়ের দেশি বাজনাদারদের উজ্জীবিত করতেই এই আয়োজন। পাশাপাশি এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে রাজবংশী সম্প্রদায়ের বিভিন্ন খাবারের স্টল ছিল। সুব্রত রায়ের রিপোর্ট, বাংলা জাগো।